এ কি বিআই মশাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে রে? এ কি, আপনারা আপনারা কখন এলেন?
আমরা তো অনেকক্ষণই এসেছি। আপনি মোবাইলে হরিনাম দেখছিলেন তো, সেই জন্য আমাদের খেয়াল করেননি।
আহ বিয়ান, আপনি কি সব বলেন না, লজ্জায় ফেলে দেন। তা বিয়াই মশাই, আপনি কেমন আছেন? এ আদিক্ষেতা মারাচ্ছে, তোর কি মতলব আমার সেটা ভালো করে জানা আছে। নিহাত গিন্নি বললো বলে বাড়া এখানে এলাম, না হলে বাড়া ছিঁড়তেও এখানে আসতাম না।
কিছু মনে করবেন না বিআই, ও এরকমই আগা করেই ও চুপচাপ, সবার সঙ্গে ও কমই কথা বলে।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি একটু বেশি কথা বলবেন তাহলেই হবে। গিন্নি, ও গিন্নি, দেখো বাড়িতে কারা এসেছেন।
ও মা, আপনারা কখন এলেন?
ওরা অনেকক্ষণই এসছে। গিন্নি, বাজারে থলিটা দাও, আমি মাংস নিয়ে আসি।
না না বিআই মশাই, এইসবের আবার কি দরকার?
কি বলছেন আপনি, কতদিন পরে আমাদের বাড়ি এলেন, একটু আদর আপ্যায়ন না করলে হয়?
আসলে কি বলুন তো, আমাদের তো ইচ্ছা করে মেয়ের বাড়িতে কিছুদিন থেকে আসি, কাজকর্মের ঠেলায় আর আসা হয়ে ওঠে না।
ওই জন্যই তো বলছি, এসছেন যখন ভালো করে আদর যত্ন করব আপনাকে, যেন সারা জীবন আমাকে মনে রাখেন আপনি। গিন্নি, কি হলো, বাজারে ব্যাগটা দাও, আমি আজকে বিয়ানকে নিজের হাতে খাইয়ে দেবো।
কি গো, তুমি এখনো শোওনি?
আর শোয়া, এ বাড়িতে আসার পর বাড়া যা সব দেখছি, এইসব কাণ্ড দেখার পর বাড়া ঘুম আসে নাকি?
তুমি আবার কি দেখলে?
আমার সঙ্গে বেশি ন্যাকামো করো না তো, ন্যাকামো করো না। তুমি কিছু বুঝতে পারছো না নাকি? আসার পর থেকে পরীর শ্বশুর তোমার গায়ে কেমন ডলে ডলে পড়ছে, আবার বলে নিজের হাতে তোমাকে খাইয়ে দেবে। আমার সামনে দাঁড়িয়ে ওর এত বড় কথা বলার সাহস কি করে হয়? ওই লোকটাকে দেখলেই আমার কেমন স্যাটা গরম হয়ে যাচ্ছে। ওই লোকটাকে আমার কিন্তু ভালো লাগছে না। আমার মনে হচ্ছে তোমাকে নিয়ে ওর কোনো বাজে মতলব আছে।
না না, তুমি কোথাও ভুল করছো। আসলে বিয়ান হয়তো তাই একটু ইয়ার্কি ঠাট্টা মারছে, ওর কোনো বাজে টাজে মতলব নেই। মানুষটা খুবই ভালো শুনেছি।
হ্যাঁ, কত যে ভালো আমি আজকে সকালেই বুঝতে পেরেছি। শালা ঢামনার বাচ্চা, বাল পেকে ঝরে গেল, এখনো রস কমেনি।
না না, তুমি যেটা ভাবছো বিআই মশাই ওরকম না।
ওই তুমি ওই ঢ্যামনাটার সাথে রাত্রে শুয়েছো নাকি বলো তো? তুমি ওর হয়ে কথা বলছো? না না, কালকেই সকালে আমরা ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে যাব। এই বাড়িতে একদিনের বেশি থাকা যাবে না।
কি বলো, সবে তো আজকেই এলাম, আবার কালই চলে যাবে? তোমার অফিসের ছুটি নিয়ে এক সপ্তাহ থাকার জন্য আমরা তো এসেছি বলো। তুমি ওই সব নিয়ে চিন্তা ভাবনা করো না। এখন শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। আমি বাথরুম থেকে আসছি।
এ মাগিকেও বড় বিশ্বাস নেই। বেয়ান?
ও মা গো! ও আপনি? আমি তো প্রচুর ভয় পেয়ে গেছি।
হ্যাঁ বিয়ান, আমি। এত রাত্রে এদিকে কোথায় যাচ্ছেন?
এই তো বাথরুমে যাচ্ছি।
দাঁড়ান বিয়ান, আমিও যাব।
হ্যাঁ, প্রথমে আমি করে আসি, তারপরে আপনি যাবেন।
কোনো দরকার নেই, একসাথেই যাব, চলুন।
কি এইসব আপনি কি ভুলভাল কথা বলছেন বিয়াই?
না না বিয়ান, আপনি ভুল ভাবছেন, আসলে বাইরে তো অন্ধকার, তাই একসঙ্গেই যাব, তাই বলছি।
আচ্ছা চলুন তাহলে। এ কি বিয়াই, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আর বিয়াই নয়, তুমি আমাকে নান্টু বলেই ডাকবে। সোনা, আমার মনটা কেমন ছুকছুক করছে।
তাতে আমি কি করব বলো?
তুমি কি করবে? করবো তো আমি।
ঠিক আছে, যা করবে তাড়াতাড়ি করবে কিন্তু, তাহলে তোমার বিয়াই আবার আমাকে খুঁজতে চলে আসবে।
ए हे।
এত রাত্রে বাইরে কারা যেন কথা বলা বলি করছে না, দেখি তো গিয়ে। এ কি গো, তুমি কি সব করছো?
खत्म, bye bye, tata, good bye, गया।